হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি রোজের মতো চলে এসেছি 8টা বাজে লাইভ। তো তোমরা যারা আমার সঙ্গে কথা বলতে চাও বা কথা বলার, তারা ঝটপট জয়েন্ট। যদি তোমাদের খেয়াল থাকে যে আমি আসি 8টায়, অনেক মানুষই লাইভ, তবু আমি আসি রোজ 8টায়। আর এই লাইভটা করার একটাই কারণ থাকে, লাইভ এমনিতে ভিডিও যেখানে 48 ঘন্টায় 1 লাখের বেশি সেখানে 20,000 হয়ে গেছে। বুঝতে পারছো কোথায় নিয়ে এসেছি? তো অন্তত এই লাইভটা করে কিছু ওয়াচ টাইম পাওয়া যায়, মানে দেখেছি, সেই হিসাবে তোমাদের সঙ্গে করা ভালো থাকে, অনেক কিছু আসতে পারি। লাভ অ্যান্ড ভাই বৌদি কেমন আছো? ভালো আছি গো। সেই জন্য সবকিছু ছেড়ে চলে আসি। থাকা যায়, জীবনের অনেক কিছু থাকে যেগুলো একা বসে থাকলে শুধুই তোমাকে কষ্ট দেবে, সেই জন্য চলে আসি। সবার সঙ্গে কথা বললে কিন্তু কষ্টটাও কিছু ভালো থাকে, যতটা ভুলে থাকা যায়। সেই জন্য এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে। লাভ অ্যান্ড কেমন আছো তুমি? যারা লাইভ দেখছো তারা সাথে কথা পাশে থাকবে, তবেই কিন্তু সবকিছু থেকে বেরিয়ে যেতে পারবো। যদি না তোমরা পাশে থাকো যেতে পারবো। তো বলো কেমন আছো? সন্ধ্যার টিফিন হয়ে গেছে সবার? যারা লাইভ হয়েছে? সত্যি গো, আগে জানতাম না লাইভ কি, লাইভ করা। এই 2 সপ্তাহ মতো করছি, মানে একদমই কিছুই ছিল না। বেশ খানিকটা বেড়েছে। তো আর সে মনিটাইজিং অন হয় না।
অস্তিত্ব আছে সেই হিসাবে। তো লাইভ আর লাইভে আসি চলে না বলে ভিডিও করি, শুধু তোমাদের সাথে কথা কে কিছু বলো সেটা। অনেক মানুষ ঢাকা থেকে, বাংলাদেশ থেকে দেখে, ভালো লাগে কথা বলতে। ওদের কথাগুলো আলাদা, কথার টোনটা আলাদা থাকে, খুব ভালো লাগে ওদের সঙ্গে কথা। অনু, গুড ইভিনিং ম্যাডাম, তোমাকেও গুড ইভিনিং, শুভ ভালো থাকতে পারি, এই জন্য নিরিবিলিতে একাগ্রতা করে আসি, যাতে কোনো সমস্যা না হয়। তো আমার কথা তোমরা শুনতে পাচ্ছ? অরুণ শুনতে পাচ্ছ? বন্ধুরা যারা আছো শুনতে পাচ্ছ? আপনার বাড়ি কোথায় ম্যাডাম? আমার বাড়ি হচ্ছে, আমার জেলা হচ্ছে পশ্চিম বর্ধমান, আসানসোলে বাড়ি। ওয়েস্ট আসানসোলে বাড়ি, আসানসোলে প্রপার আসানসোলে, আসানসোলে একটু আগে অন্ডাল। আসানসোলে বাড়ি, আসানসোলের একটু আগে অন্ডাল। যদি চেনো তাহলে বুঝতে পারবে। বর্ধমান থেকে ট্রেনে আসতে হবে বা বাসে। বর্ধমান থেকে ট্রেন স্টেশনটাই কাছে হয়, বাড়ির কাছেই স্টেশন আছে। জিটি রোডটা একটু 2.5 কিলোমিটার, 3 কিলোমিটার দূর, কিন্তু স্টেশনটা খুব কাছে। স্টেশনটা হয়তো স্টেশনটা খুবই কাছে। স্টেশন লাইনটাই সুবিধা হয় আসা যাওয়ার। আমার বাড়ি কলকাতাতে। কলকাতায় কোথায়? আমার বাপের বাড়ি দক্ষিণ 24 পরগনা, বাটার কাছে, বাটা বজবজ। আর বিয়ে হয়ে এসেছি। তো আমি কিছুদিন পর উলুবেড়িয়া যাব, হাওড়া জেলা। যদি আমার সঙ্গে কেউ দেখা করতে চাও তো আমাকে বলো, কার কখন কীরকম সময় হবে, আমি অবশ্যই তোমাদের সঙ্গে দেখা করবো, কথা বলবো। আমার বাড়ি দমদম, মানে হাজব্যান্ডের মামার বাড়ি দমদম, দমদম আছে। ঠিক বলতে পারবো না কোথায়, দমদম, দমদম।
মানে শাশুড়ি দমদমকে একটা দেয়। আপনি কি ইনস্টাগ্রাম আছে? হ্যাঁ বন্ধু আছে, তবে ইনস্টাগ্রামটা করি না, কারণ অনেক কিছু ফাংশন বুঝিও না, পারিও না। এই ইউটিউব আর ফেসবুকটা বেশিরভাগ টাইম থাকে, বেশিরভাগ টাইম ইউটিউবটাই করি। ইনস্টাগ্রাম আইডি আছে তবে খোলা নেই, অ্যাপটা ফোনে নেই, খোলা আছে, নামে খোলা আছে। সরকার নামে আছে। যারা লাইভ দেখছো তাদের কথা বলতে যেমন এক কত সুন্দর কথা বলছে, জিজ্ঞাসা করছে, ভালো লাগে। অনেকে দেখে। আমি কিন্তু পারিও না, নর্মাল জীবন সেভাবেই আছে। একটু সম্বন্ধে কোনো আইডিয়া থাকে ডাউট হয়েছে। তো সেই হিসাবে যদি কেউ শিখি। আর তোমরা যদি কথা বলো না তাহলে অনেক ভালো লাগে। হ্যাঁ, কথা বলে ভালোবেসে কথা। তো তোমরা কথা বলবে চাইবো।
সবাইকে শুভ সন্ধ্যা বেজে গেছে। তো আর দোল হোলির শুভেচ্ছা, কালকে দোল, সবাইকে শুভেচ্ছা। ছেড়েছিলাম, এই হলুদটা এখন ছাড়ে। তো যারা দেখছো তাদেরকে অনেক রং খেলার শুভেচ্ছা। আমাদের খেলতে কারণ আমার শ্বশুর মারা গেছে, পূজার সময় খেলতে। তো যারা দেখছো তাদেরকে বেশি ভালো লাগে। তুমি যদি কথা বলো আরো যদি থেকে থাকো প্লিজ কথা আছে। কেউ কথা বলছো, কথা বলো। আজকে কি কেউ বাংলাদেশ থেকে নেই? বাংলাদেশের মানুষ কথা ভালো কথা, ইন্ডিয়ার মানুষদের ভালো লাগে অনেক কথা। যে থাকে যে লাভ অ্যান্ড শুধু কেমন আছে বলে সবাই সরকার কেউ নেই। যারা আছো তোমার সঙ্গে কথা তো আসে তোমরা কে কোথা থেকে তো ভালো লাগলো। তোমরা কি আজকে কি বলবো, কথা বলতেই পারছি না, আছে এই জন্য কিছু ভালো লাগছে না। তো ভাবলাম তোমরা হয়তো কথা চুপচাপ সবাই ভোট দেবে ভালো।
নিয়ে আজ পর্যন্ত আমার প্রায় 500 কভার হয়, 500 মানুষ কভার, 400, 350, 400, 300, কিন্তু কোনোদিন 500 হয়। তো তোমরা যারা লাইভ দেখছো প্লিজ কথা বলো, যদি কিছু জানার জিজ্ঞাসা, তোমরা কে কোন প্রান্ত থেকে দেখছো বলো আমাকে। আমি আসানসোল আছি। তো কথা বলো, তোমাদের সঙ্গে কথা বলতে তো আছি, তোমরা যদি মাঝে মধ্যে আসো কথা। সবাই রং খেলবে তো? বলো কেউ রং খেলবে? আমার ছেলের জন্য আজকে একটা মাস্ক এনেছি বাবা। তো তোমরা যারা লাইভ দেখছো, অনেক তোমরা আছো, ইউটিউবার আছে, এত মানুষ বলো ভাই, প্রত্যেকটা ইউটিউবার ভিডিও দেখে, অনেক মানুষ বেঁচে আছে, অনেক মানুষের জীবিকা হয়েছে, অনেক মানুষের অনেক বড় হচ্ছে, অনেকে কাজকর্ম করছে, অনেক মানুষ আছে ইউটিউব করেছে, করছে, আগামী কাল হয়তো আরো অনেক কিছু, কিন্তু সব কিছু সাপোর্ট তোমরা ভিডিও হয়, সাবস্ক্রাইবার হয়, ওয়াচ টাইম হয়, তবে নাহলে কিন্তু আর সবাই সাপোর্ট করে, সেটাও চাওয়া, আমারও চাওয়া, আমি এটা প্রায় দাঁড়াতে পারি। তোমাদের কাছে এটা চাওয়া থাকে প্রত্যেকদিন আমার চলে, সেটা কোনোভাবে করতে পারি, খুশি হব, সেই চাওয়ার আছে। যারা লাইভ তারা দেখছো তাদের অনেক আমি তোমাদের সঙ্গে কথা বলতে আসছি, তোমাদের আমার সঙ্গে কথা বলতে তোমরা একটু সাপোর্ট যদি তোমাদের মন চায় আমার সঙ্গে কথা।
তোমরা সাথে থাকলে তবেই কিন্তু আগাতে পারব। এটা তো ঠিক বলে, নাহলে চলা যায়। কাল সারা রাত ছেলেটা খুব কাঁদছিল। তো আমার ছোট্ট একটা শাড়ির ব্যবসা আছে জানো তো, খুব সামান্য, হয়তো মাসে একটাও শাড়ি হয়, আবার কোনো মাসে হয়তো একটা হয়, এইভাবেই চলে। যেটা পাই আমার হাত খরচা হয়, যতই যা তো হাত খরচা থাকে, হাত খরচা মানে তার পিছনে কিছু খরচা খরচা হয়। কিছু নেই সংসার, সেই হাত খরচাটা আমরা, তারপরে সংসারেরও তো কিছু খরচা থাকে, হ্যাঁ সবটা দেয় ও তো, তারপরে সবসময় তো আর ঘরে থাকে না, টুকটাক পাড়ায় আসে, ওইসব হাত খরচাগুলো আমার অসুবিধা হয়। আর সত্যি কথা বলতে যখন থেকে বুঝতেছি সবসময় নিজের সবসময় ভেবেছি অন্যের ওপর ডিপেন্ড হয়ে চলবো না। কেন আমি জরির কাজ করতাম, সবাই হয়তো বুঝবে না কাজ কি, তুমি জরির কাজ করো, ওই কাজ করতে ভালো লাগে। তখন একটা মেয়ে ঘরে বসে যে ইনকামটা আমার কাছে যথেষ্ট। কোনো মাসে 4,000, পাঁচ হাজার এরকম ইনকাম হয়, তাতে কিন্তু আমার ভালো। কাজটা হয় না, ওই জন্য সেই ইনকামটা মানে শাড়ির ব্যবসা করেছিলাম, সেটা মাঝে একটু করে বড়, কিন্তু কি বলতো, ভাগ্য ভাগ্য না সইলে কেউ সহাতে পারে না। ওপরওয়ালা যদি তোমাকে কিছু দেয়, কিছু চেষ্টা ভেবেছিলাম ব্যবসাটা একটু একটু করে বড় করব, তাহলে সময় আর কিছু কষ্ট, দেখো কষ্ট ছাড়া তো চলা যায় না, তবুও ভেবেছিলাম হয়তো এদিক ওদিক কিছু করতে লাগবো, সবাই তো অনেক কিন্তু আমার খুব ফাটা কপাল, কিছু 4 বছর কারবার কিছুই হয় না, বরঞ্চ আমার জীবনটা এরকম। প্রথমে সব হচ্ছে, কোনদিন নিজেও ঠকে যাব, সবার চোখে আড়ালে হতেই পারে।
তো তোমরা SMS করো, কথা না বললে যে আমার কথা কষ্ট লাগছে বা বলতে পারছি বুঝতেই পারি। তোমরা কি আমার কথা কেউ শুনতে পাচ্ছ? মনে হয় না। একটু কথা বললাম না, আমার গলা ভালোবাসা, ভালোবাসা কারো সাহায্য, সকল সাহায্য ভগবান। ঠিক আছে, চলো। যারা লাইভ দেখছো, অনেক কথা বলছো না, তারা অনেক থাকতে পারা যায় না। কথা পরিষ্কার কথা। চলো, ভালো, সুস্থ সবাই, সাবধানে। আর সবাইকে দোলের অনেক শুভেচ্ছা। অনেক ভালো থেকো, অনেক ভালো। Tata, good night.